নেই, কেউ নেই। এনারা কি সবাই আশেপাশে আমাদের সাথে আছেন? আশেপাশে আছেন এবং দেখতেছেন ওনারা। এই আপনার এটা, আপনি কি?
ঠিক আছে, আমি অফিসে বসতেছি, আমি অফিসে ঘুরি।
আপনি ঘুরে লাভ কি? আপনি আপনার কাজ করেন। ওনারা তো কেউ নেই। নেই, কারণ কি? আপনার কি আশেপাশে ঘুরতেছেন?
জি স্যার, আপনি ভালো?
হ্যাঁ ভালো, কিন্তু ব্যবসায়ীরা নেই কেন?
তো স্যার আপনি দেখে স্যার দাঁড়াইলাম, ভালো আছেন স্যার?
ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু শোনেন, ব্যবসায়ীরা নেই কেন?
স্যার এরকম স্যার আরো দরকার স্যার। ওরা পলাইছে তার থেকে, আমি জানি না, হয়তো বা আপনাদের দেখে অনেকে আতঙ্কিত হয় বিধায়, হয়তো আপনি সত্যের পথে সত্যের কথা বলেন বিধায় অনেকে মধ্যে মধ্যে ভয়ভীতি কাজ করে, যার জন্য আপনি দেখা মনে হয় আর কি।
কারণ কি? ভয় ভীতির কারণ কি? আমরা তো আর ধরতে আসি নাই।
স্যার আপনাকে অনেকে দেখে না যে আপনি জরিমানা করেন, বিভিন্ন রকম পেনাল্টি দেন, এটা তো স্যার আপনি ঠিক করেন স্যার।
অযৌক্তিকভাবে দাম বাড়ালে তো জরিমানা হবে।
না, এটা করেন না আপনি, এটা আপনি করেন না।
এনারা তো যৌক্তিক ব্যবসা করেন।
কিন্তু স্যার আপনাদের সেক্টর থেকে কি স্যার অল্প কিছু লোক কি স্যার এটার সাথে জড়িত নাকি?
হ্যাঁ অল্প, আমাদের লোক সংখ্যা গোটা বাংলাদেশে 64 জেলা 8 বিভাগে, 64 জেলা এবং 8 বিভাগে একদম মহাপরিচালক থেকে শুরু করে একদম স্কেল লেভেলের কর্মকর্তা 93 জন।
স্যার একটু বেশি দরকার ছিল না স্যার? স্যার একটু বেশি দরকার ছিল স্যার। স্যার একটু লোকটা কম মনে হয় আপনাদের, অনেক সংখ্যা অনেক কম স্যার, তাহলে অনেক কম স্যার। এটা স্যার আরো দরকার স্যার।
এটাই বলেন তো দেখি, আমাকে তো দেয়ই না লোক।
তাহলে আপনি এই দোকানের মনে হয় না কেউ নেই, ব্যবসায়ী নেই কেন? আপনি কতক্ষণ আগে আসছেন?
স্যার আমরা তো আসলাম কিন্তু পাওয়া যায় না স্যার। আসার টাইম ওনারা দেখি মানে আপনার লোকই চলে গেছে স্যার।
চলে গেছে। আপনি যখন আসছিলেন তখন ছিল।
ছিল স্যার। আমরা স্পেশালি দেখি স্যার ওই যে চালের ঊর্ধ্বগতিটা একটু দেখি, কিন্তু স্যার এই চালের স্যার কয়েকজন এখানে বড় বিজনেস আছে, ওদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না।
আপনি কেন? হ্যাঁ
ওরা আসলেই মানে গোডাউনটা হাইড করে, কোথায় যে আছে বলে না।
হ্যাঁ, ও আচ্ছা, ভালো আছেন? পেঁয়াজের দাম কি এখন একটু কমতে দিকে না
কমতেছে 2 দিন যাবত।
2 দিন যাবত একটু কমতেছে?
সব ইউটিউবার একটু দিলে কেমন আরে
কোথাকার কোথাকার পেঁয়াজ আপনার?
এইটা হয়েছে এই ঝিটকা, এই ঝিটকা মানিকগঞ্জ ঝিটকা,
মানিকগঞ্জ। কত করে বিক্রি করছেন?
এটা 48 টাকা বিক্রি হচ্ছে।
48। আপনি 48 বিক্রি কিনেছেন কত করে?
এগুলো আর একটু বেশি কিনা ছিল, কিন্তু এই যে 2 দিনে বাজার কমে যাওয়াতে একটু কম ব্যস্ত হয়।
আর একটু বেশি দামে কিনা ছিল,
50 টাকা বেচতে পারলে মানে আমাদের আর কি চালান বাঁচতো,
চালান বাঁচতে মানে লস হতো না,
লস হতো না। এখন একটু লস হতো।
একটু লস হচ্ছে,
2 দিনে এই যে বাজার 3-4 টাকা কমছে, আমরা 2 টাকা কমেছে,
কমেছে। তাহলে আগামী দিনে আমরা আশা করছি আরো 2-1 টাকা,
আর একটু কমবে।
আরো 2-4 টাকা, আমরা 50-এর ভিতরে আসলে ঠিক আছে।
হ্যাঁ, মনে হয় যে আসবে 2 দিনের ভিতরে আশা করা যায়, কারণ 2 দিনে যেহেতু 3-4 টাকা কমছে, আর 2 দিনে আরো 3-4 টাকা
তাহলে এখন কমেছে। বিক্রি কেমন?
বিক্রি কমে গেছে। কমছে তো, যখন বাজারটা বাড়তে থাকে তখন বিক্রিও বাড়তে থাকে, যখন কমতে থাকে তখন বিক্রিও কম।
কমে গেছে। না না না, আপনি ভুল বললেন, এই দিন চলে গিয়েছে। এখন কাস্টমাররা একটু সচেতন হয়েছেন, তখন দাম বাড়িয়ে দিচ্ছেন আপনারা, ওনারা অভিমান করে একটু মানে কেনা কমিয়ে দেন, কথা বুঝেছেন?
এটাই হয়।
এই যে এখন একটু কমিয়ে দিচ্ছেন দাম, এখন আবার সমানে কিনছে।
আমাদের তো মাশাআল্লাহ খাইলে তো ভালো, আমাদের চালান কম লাগে।
এবারে তো প্রোডাকশন অনেক হয়েছে, যেটি আমাদের কাছে তথ্য, ব্যাপক উৎপাদন হয়েছে এবং ফলন হয়েছে সেই রকম বাম্পার ফলন।
হ্যাঁ, বেশি আমদানি
কিন্তু হঠাৎ করে একটু কারসাজি করার চেষ্টা করা হয়েছিল, এই তো
না, হঠাৎ করে ওই যে রাখি পাখিরা যারা স্টক করে, মানে যারা স্টক করে ওরা তো রাখা শুরু করছে এখন, যেগুলো ওই মাচায় ওঠে সারা বছর না, এখনো রাখতেছে হয়তো বা কম করে রাখতেছে।
নাম দিয়েছে রাখি, এখন কি বন্ধ হয়ে গেছে? অল্প কম করেছে,
আবার দেখা যায় যে এই সময় অনেক ফ্যামিলিও আছে যারা বস্তায় নিয়ে রেখে দেয় সারা বছর খায় একদিন। হঠাৎ করে এরকম একটা চাপ পড়া হয়তো বা একটু বাজারটা বেড়ে
আবার কমে গেল কেন তাহলে?
এখন সেটা আমরা তো বলতে পারবো না, কিভাবে বলবো?
সেটা বলতে পারবেন না। ঠিক আছে, ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, বিক্রয়ের পাকা ক্যাশ মেমো দিবেন, কার্বন কপি আপনার কাছে থাকবে, মূল্য তালিকা এখানে রাখবেন এবং যৌক্তিক লাভ করবেন, অযৌক্তিক লাভ দয়া করে করবেন না, ঠিক আছে? স্বচ্ছতার ভিত্তিতে ব্যবসা পরিচালনা করবেন, আপনাকে কেউ কোনো রকমের বাধাগ্রস্ত করতে পারবে না, কেউ দণ্ড আরোপ করতে পারবে না। আমরা আসবো, দেখবো, আপনার সাথে মত বিনিময় করে সালাম দিয়ে চলে যাবো। কথা বুঝতে পেরেছে? তবে সবকিছু কেমন হতে হবে? ট্রান্সপারেন্ট, স্বচ্ছতার ভিত্তিতে। অযৌক্তিকভাবে দয়া করে দাম বাড়ানোর পায়তারা করবেন না। যিনি বা যারা এটি করবেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, কোনো ছাড় দেওয়া হবে না, একদম স্পষ্ট কথা, মেসেজ ক্লিয়ার। ঠিক আছে। আপনি ফরিদপুর, আপনার একটু রেট বেশি, আপনার বিক্রি মনে হয় একটু কম হচ্ছে, তাই না?
জি।
আপনার বিক্রি তো কমই হবে, এটাই স্বাভাবিক। ওরা দাম বিক্রি করছে 43-44, আপনি দিয়েছেন 50-55, তা আপনার তো দাম তো বেশি হওয়ার কারণে তো কম বিক্রি হবে।
এই যে পাবনা এটা বেশি 55,
50 করে বিক্রি করছে, ওই কর্নারের দোকান দেখলাম।
এইটা এখানে এই যে আমরা এটা তো বিক্রি করি 48, এই একটা আছে বেশি 43।
হ্যাঁ, দাম যত বেশি বিক্রি, বেশি দাম রাখবেন, কাস্টমার তত কম পাবেন, সেল তত কম হবে, লাভ তত কম হবে, আপনাকে বসে থাকতে হবে।
কেনা বেশি তো স্যার, অনেক কেনা বেশি,
ওদেরও তো কেনা বেশি,
অনেক কেনা বেশি। তার কালকে আপনারা বলে আসছিলেন, পরে 55, আমরা 55 ব্যস্ত আছি।
এখন কমেছে একটু।
হ্যাঁ, 55 ব্যস্ত, সকালে তো দেখেন
আপনি 55, ওই পাশে তো 50 দেখলাম, পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে, তা আপনারটা কেন কাস্টমার কিনবে, তাই না? একই জায়গার পেঁয়াজ, একই পেঁয়াজ যদি হয় কোয়ালিটি সেম, তাহলে 50 আর 55 কাস্টমার কোনটা কিনবে? 50-এরটা কিনবে।
ওইটাই কিনে।
ওই জন্য আপনি তো বসে আছেন, এই জন্যে আপনার তো বিক্রি হবে না।
এটা তো কম্পিটিশন মার্কেট, তাই না? আপনার দোকানেও দেখবে দর, পাশের দোকানও দেখবে।
কিন্তু তো এটাই তো স্যার, এই যে দেখেন 43 পিস টাকা খায় না, এই যে 55 পিস টাকা এটা খায়।
হ্যাঁ, খাবে না তো আপনার তো, ওই যে এটার কারণে ওটাও নিচ্ছে না, যে যেখান থেকে নেবো সবগুলো একসাথে নিব।
হ্যাঁ, রাখি কাস্টমারই তো নেয় বেশি স্যার, রাখিরাই তো জ্বালায়। এই যে আজকে মানে অনেক বেশি রাখি সব, এক না এক বস্তা লয়ে জায়গা।
রাখি মানে যেটা সারা বছর রাখা যায়, এর নাম দিয়েছেন ওনারা রাখি, তো নামের সাথে কাজের মিল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বেশি
রেখে রেখে খাই বা রেখে রেখে বিক্রি করে, বেশি দিন রাখা যায়, এই জন্য নাম দিয়েছেন কি রাখি।
রাখি পেয়েছে।
এই রাখির কারণেই মূলত দাম,
আইয়ে তো খোঁজে যে রাখি পেয়ে যাচ্ছে এক মাসের জন্য খাইতে রে, যে আছে দেন দাম, হ্যাঁ এই দামই নিয়ে যায়, সমস্যা কি আমাদের?
কিন্তু পাশে যে বিক্রি করছে 50, এই জন্য ওইটাই বিক্রি হচ্ছে, ওনার সেল হচ্ছে, মনে বলেন যে অনেক সেল হচ্ছে, আর আপনার তো চুপচাপ বসে আছেন। অবশ্য আপনার সুবিধা আছে, কারণ বিক্রি করলে আপনার একটু খাটুনি হয়, এখন আরামে ফ্যানের নিচে বসে বাতাস খাচ্ছেন, আপনি বাতাস খেতে থাকেন আর দাম বাড়ান, তাহলে লাভ হবে না, কাস্টমার কিনবে না তো আলটিমেটলি।
জি স্যার, লস হলো।
তাহলে কি হলো, লস হলো লাভ হলো? লস হলো। আপনি একটু দাম একটু কমিয়ে দেন, দেখবেন ব্যাপক বিক্রি হবে, লাভের কি হবে তখন? ইউনিট প্রতি লাভ কম, কিন্তু টোটাল অ্যামাউন্টটা, লাভের অ্যামাউন্টটা কি হবে, বেশি হবে। এটাই তো ফিলোসফি ব্যবসায়ীর, তাই না? কম্পিটিশন মার্কেট, টিকে থাকতে হবে। ঠিক আছে, আমরা আর বেশি কথা বললাম না। মুরগির দামও কম, আমাদের অনেক ভালো লেগেছে। 260 টাকা ব্রয়লার, 255 টাকা দেখলাম হচ্ছে কক, পাকিস্তানি কক, সোনালি যেটি।
জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে,
তো 255 টাকা সোনালি মুরগি যদি খুচরা বিক্রি হয়, এর চেয়ে কম আমরা আশা করাও ঠিক হবে না, কারণ তাদের কস্টিং আছে, আমার এদেরও তো একটা কস্টিং আছে, সেটাও আমাদের দিতে হবে।
আশা করা যায়। জি স্যার,
হ্যাঁ, মুরগি ডিম বিক্রি হয়েছে 110 টাকা থেকে 120 টাকা, তো এটাও স্টেবল আমরা ধরতে পারি।
মোটামুটি সঠিক আছে স্যার।
বাজার এখন স্বাভাবিক আছে, কন্ট্রোলের ভিতরে আছে আলহামদুলিল্লাহ। আর পাবনার পেঁয়াজ সবচাইতে ভালো, তাই না?
হ্যাঁ, পাবনা সবসময়। হ্যাঁ,
50 টাকা কেজি। আর আলুর দাম
আলুর দাম 12 টাকা আর 11 টাকা।
11 টাকা আর 12 টাকা।
হ্যাঁ,
কিনেছেন কত করে এগুলো?
কিনেছি আমার হইলে এই ওই সাদা আলু হয়েছে আমার হইলে 13 টাকা পরে কেনা।
ও, বিক্রি কম, একটু লস হচ্ছে।
হ্যাঁ, বিক্রি কম, মানে বেচা কিনা সামথিং
এত কমে গেল কেন দাম,
বলতে পারবো
বলতে পারছেন না? এ নিয়ে কোনো চিন্তা ভাবনা করেননি কেন মানে কমে গেল?
না। তোমার কাছে আমার হলে ইতে প্রচুর আলু ঢুকছে আমদানি, সেই জন্য মার্কেটে।
মার্কেটে ব্যাপক আলু ঢুকেছে, উৎপাদন তো অনেক বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন অনেক।
পেঁয়াজও তো আমরা শুনি যে অনেক উৎপাদন হয়েছে এবার,
হ্যাঁ
কয়েক বছরের তুলনায় এবার পেঁয়াজের উৎপাদন অনেক বেশি হয়েছে এবং ফলন হয়েছে।
হ্যাঁ,
দাম বেড়ে গিয়েছিল কেন?
দাম বাড়ছে ব্যাপারীরা এইতে আমার হলে ঘোড়ায় গুনে এইতে
ব্যাপারীরা একটু কারসাজি করেছে,
না, আমার হলে গৃহস্থরা ই করতেছে, গৃহস্থের ঠিকই তো ব্যাপারীরা মাল কিনতেছে, সেই জন্য
গৃহস্থরা কিছু করে না, এখন তো আবার কমে গেল। আচ্ছা, আপনার এখানে বলেন 43 টাকা বা 45 টাকা যদি আপনি বিক্রি করেন, খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবেন?
তারা তো আমার হলে কমপক্ষে 10 টাকা লাভ বিক্রি করে,
43 আর 10 53, 55, 50 থেকে 55 এর ভিতর হবে খুচরা।
53, 50 এরকমের, 50। হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম, হ্যাঁ খুচরা, হ্যাঁ স্বাভাবিক আছে।
এই তো তাহলে অনেকটা স্বাভাবিক বলা যায়। হ্যাঁ,
হ্যাঁ, বেচা কিনা খুব স্বাভাবিক আছে, এরাও মানে খুব ভালোই বেচতে।
50-এর ভিতর থাকলে স্টেবল আমরা ধরে নিতে পারি।
হ্যাঁ।
উভয়েরই উইন উইন সিচুয়েশন। একটা হচ্ছে কৃষকরাও ওনার লাভবান হবেন, ভোক্তারাও লাভবান হবেন। 50-20 থাকতে হবে।
হ্যাঁ,
মূল্য তালিকা দিয়ে আপনার কি খুব কষ্ট হয়েছে?
না না না, এটা আমার যেটা দায়িত্ব, এটা আমার দায়িত্ব পালন করতে হবে।
ওজন করেন কোথায় আপনি?
স্কুলে স্কুল বাইরে।
স্কেল কোথায়? ওই বাইরে আছে, ফ্যানের নিচে তো আর দেন নাই।
না না না, ফ্যানের নিচে তো স্কুল
ফ্যানের নিচে দিলে নাকি একটু ওজন বেড়ে যায়, লাভ হয় বেশি, সেরকম
আমরা তো সবসময় বাইরেই মাল কাটা।
বাইরে দিবেন। ঠিক আছে, thank you.